ও যখন আমার সঙ্গে মিট করতে আসে ভেঙ্কটেশের অফিসে, আমি আর শ্রীকান্তা বসেছিলাম, যখন ভাবছি নতুন ছেলে নেবো, কী ধরনের নতুন ছেলে হবে, যখন নতুন ছেলের কথা ভাবি, ছেলে বা মেয়ের কথা ভাবি, তখন মাথায় আসে যে কী রকম দেখতে হবে তাকে, একটা গ্রাফ করি তো।
হুম হুম
তো ও যখন এসেছিলো একদম আমার গ্রাফের সঙ্গে মিলছিল না, অদ্ভুতভাবে একটা এসে এরকমভাবে এরকমভাবে একটা কুজো হয়ে এরকম দাঁড়িয়ে আমার সঙ্গে হয়েছে, হ্যাঁ রাজদা, আর ভীষণ ওর ওর কথা বলার মধ্যে একটা অদ্ভুত একটা অদ্ভুত ভালো লাগা ছিল আর কি। ওইটা আমার ভীষণ ভালো লেগেছিল যে ওর মধ্যে একটা অনেস্টি ছিল, ওর চোখের মধ্যে ওর মুখের মধ্যে অদ্ভুত একটা অনেস্টি ছিল। আমার মনে হলো যে এই ছেলেটা যেহেতু ওর কথা বললাম, ও বললো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাথা নেমে আমি কি বললাম হয়তো শোনেই নি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা রোগা প্যাংলা আসলো, আমি বললাম চেহারা বানাতে বলবো, হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এইবার
সবাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আমি বললাম যে যে ছেলেটা মানে এর আগেও আমি অনেককে ফেস করেছি নতুনদেরকে, যারা হয়তো ঠিক আছে ঠিক আছে বলেছে, পেছনে হয়তো পরে সে ঠিক আছে ঠিক আছে এটা অন্যরকম বেরিয়েছে, হ্যাঁ সেটা আমার আমি দেখেছি, আমি পেয়েওছি।
হুম
ওকে দেখে মনে হলো যে না, আমি হয়তো এই ক্ষেত্রে আবার ভুল করবো না, হয়তো একটা ভালো ছেলেই হবে আর কি। তো আমি বললাম যে চলো একেই চেষ্টা করি একবার। এবং ওকে নিয়ে গিয়ে আমি যেখানে জিম করি সেখানে জিমে নিয়ে যাওয়া, যেখানে ডান্স প্র্যাকটিস করানো থেকে আরম্ভ করে ওয়ার্কশপ থেকে আরম্ভ করে থেকে সমস্ত কিছু করলাম। আর সত্যি সত্যি যেটা আমি চাইছিলাম সেটা কিন্তু আমি পেয়েছি এন্ড অফ The day.
হুম পেলে ওর মধ্যে।
এবং যারা দর্শকরা যারা দেখছেন ওর ট্রেলার বা গান বা ওর নাচ, যা প্রত্যেকটা জিনিস কিন্তু ও নিজে গ্রুম করেছে।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
এই যে প্রথম রাজদা বললো যে সামনে এসে এরকম ভাবে দাঁড়িয়ে সব ঠিক আছে ঠিক আছে, তখন থেকে কি মাথার মধ্যে ছিল যে আমি মানে ক্যামেরার সামনে আসবো, মানে সেই জন্যই ডেফিনেটলি নাকি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না, তখন কিন্তু আমি মানে জানতামও না যে অ্যাকচুয়ালি আমাকে সিলেক্ট করতে, আমার তো মানে মাথায় ছিল না। আমাকে শ্রীকান্তদা বললো, শ্রীকান্তদা বললো যে তুই একটু আয়, রাজদা ডেকে পাঠিয়েছে, আমাকে কিছু বলেও নি কিন্তু কিসের জন্য।
হুম
এবার রাজদা ডাকছে মানে আমি রেডি ফেডি হয়ে চলে গেছি, যে কী হলো ব্যাপারটা বুঝতে পারিনি।
আচ্ছা,
গিয়ে এবার দেখি বলছে যে শোন, আমি একটা এরকম ছবি করছি, তা ওটাতে আমি তোকে এরকম ভাবছি নেবো, কিন্তু তোর তো যা যা আছে কিছুই মনে হচ্ছে ম্যাচ করছে না। তো এবার আমি ভাবছি হ্যাঁ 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 বুঝতে পেরেছি, ঠিক আছে, এরকম ভাবে নিয়ে এবার বলছে যে বাইক চালাতে পারিস?
ওই ঠিক আছে, ওই মোডে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ পারি। ডান্স করতে পারিস? হ্যাঁ পারি।
কিন্তু কিছু চালাতে পারে না,
সিক্স কিছু পারতাম
বাইকও পারে না। আচ্ছা
নাচ পারে না, না ভুলভাল নাচে, কেমন কেমন নাচে জানো, অদ্ভুত নাচে, সে অদ্ভুত মেয়েদের মতো করে নাচে।
আরে ওরম নাচতাম, এরকম এখন তো করি না।
আচ্ছা, ওই নাচটা আমরা একবার দেখবো কিন্তু, শুরুর নাচ।
না আমি নাচ
বাবা না।
আচ্ছা, তারপর?
তো তারপরে মোটামুটি আস্তে আস্তে সবকিছু রাজা বললো যে এটা তাহলে জয়েন করে, জিমটায় যা।
হুম
বেনিদি বলে একজন ছিল, বেনিদিকে দিয়ে গ্রুমিং
ওয়ার্কশপ যে করাতো আর কি,
আচ্ছা,
ওয়ার্কশপ যে করিয়েছে আমাদের বেনিদি, ওকে দিয়ে ওয়ার্কশপ করালো, ডান্সের জন্য পাঠালো আমাদের, সব কিছু মোটামুটি গ্রুমিং করার পর তারপরে যখন রাজা আউটকামটা, হ্যাঁ আউটকাম আউটকামটা যখন পেলো তখন বলছে যে আমি তো খুব খুশি।
একটু ব্যাক কর, লাইটটা পেছনে। হ্যাঁ
আবে সালা ইমরান কে লোকে ভয় পায়, ভয়।
क्या?
वो लड़का इम्मी को मारा है।
एक दुश्मन को मारना और आम आदमी को मारने में फर्क होता है, ये समझ। काट डाल सबको।
একটা সুইট হিরোইন চাই আমার।
হুম।
তো অডিশন করলাম, প্রচুর মেয়েরা এসছে মেয়েরা এসছে। এবার এই বাবু, এই মহিলা, এই হ্যাঁ অদ্ভুত জিনিস একখানা, মানে হঠাৎ করে আমার কপালে এখানে এসে টোকাস করে পড়লো, হ্যাঁ করলো।
বাবুই,
হ্যাঁ আমি চুলটা দেখে জাস্ট আমি কি রে, উইক পরে আসার দরকার ছিল প্রথম দিন? হ্যাঁ এটা উইক না, উইক না, টেনে দেখলাম সত্যি উইক না, ওর পুরো চুলটা কিন্তু সত্যি অরিজিনাল।
এটা এটা অরিজিনাল চুল।
তো দেখালাম। তারপরে আমার ও অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে এর আগে কাজ করেছে, খুব ছোট ছোট কি যেন হান্ড্রেড পার্সেন্ট লাভে, তাই না, হান্ড্রেড পার্সেন্ট লাভ, হ্যাঁ এরকম ছোটো ছোটো রোলেও কাজ করেছে
হ্যাঁ,
আচ্ছা,
কিছু কিছু জায়গায়, এবং সেখানে ভীষণ সুইট লেগেছে, ওকে ভীষণ সুন্দর লেগেছে। পরের ছবিতে তোকে ভাবছি হিরোইনের জন্য। হুম, তো ভাবো তো কী হয়েছে,
এইটা বলেছি?
হ্যাঁ ভাবো তো কি, আমি মানে এরা উদ্ধার করলো আমাকে মানে ছবি করে। তাই আমি বললাম তাহলে একটু ওয়ার্কশপ টোয়ার্কশপ করতে হবে। ওয়ার্কশপ ওয়ার্কশপ আবার কেন? হ্যাঁ লেনা তো লো, হ্যাঁ নেই আমি প্যাকেজে, আমি প্যাকেজ, আমাকে নিলে নাও, পুরো চুল ফুল নিয়ে এসে গেছি আমি।
লেনা है তো লো, नहीं তো।
তারপরে কি হয়েছে, আমি যখন ওকে ওয়ার্কশপ করানোর জন্য স্ক্রিপ্ট পাঠিয়েছিলাম এবং পরে যখন ইয়ে করলাম, তখন দেখলাম যে তৈরি জিনিস একদম, হ্যাঁ তৈরি জিনিস, এই মানে হচ্ছে অ্যাক্টিংটাও বুঝতে পারে এবং ওর টেকনিক্যাল সেন্স খুব ভালো ছিল আর কি।
হুম। আচ্ছা,
ঠিক আছে, খালি এই আরটা কি পরে বলছে আবার। হ্যাঁ
এই একটু একটু করে আটকে যাচ্ছ তুমি, মানে ওটাই পরে বলছি।
না না, ব্যাপারটা হচ্ছে আমার মুখটা আমি তখন বেশি খুলতাম because টার্কিতে ওই মানে আমার আমার আমরা পুরো ফ্রিজ হচ্ছিলাম বডিটা, যার জন্য কখন কি করছি
মানে টার্কিতে এরকম করে?
মানে স্টেপে ছিল আসো না আসো না গানটাতে স্টেপ।
আচ্ছা আচ্ছা।
আসো না কেন বাসো না, ভালো লাগে না যে আমার। ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার।